নমস্কার। এখন বিষয় হচ্ছে দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষ, bjp নেতারা এই দুর্নীতির সাথে জড়িত আছে বলে যে খবর প্রচার হচ্ছে, এখন বিষয় তো এটাই। ভারতী ঘোষ কিংবা দিব্যেন্দু অধিকারীরা যদি এই দুর্নীতির সাথে জড়িত থেকে থাকে তাহলে তারা কিন্তু তখন প্রত্যেকে তৃণমূল দলে ছিলেন এবং সেই সময় তৃণমূল দল ও সরকারে ছিল। এখন এছাড়াও মমতাবালা ঠাকুর কিংবা শওকত মোল্লা, এই সমস্ত নেতারা যারা এই দুর্নীতির সাথে জড়িত আছে, তারাও যদি আগামী দিনে বিজেপিতে যোগদান করেন তাহলেও কিন্তু এই সমস্ত নেতারা যে দুর্নীতি করেছে বলে অভিযোগ করা হচ্ছে সেই দুর্নীতিগুলো কিন্তু তৃণমূল দলে থেকেই তারা করেছেন। এছাড়া প্রশ্ন এটাও উঠে যাচ্ছে, বিভিন্ন দলীয় বৈঠক কিংবা প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন আমার কাছে সব বিষয়ে খবর আছে, এবং নির্বাচনী প্রচারে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি দুশো চুরানব্বইটা বিধানসভা আসনে প্রার্থী, আমাকে দেখেই ভোট দিন, তখন এই দুর্নীতির দায় তিনি কি কোনোভাবে এড়িয়ে যেতে পারেন? কালীঘাটের কাকুর পরে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল সিবিআই। মঙ্গলবার বিচার ভবনে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে তদন্তকারী অফিসারের উপস্থিতিতে কণ্ঠস্বরের নমুনা দিয়ে বেরোনোর সময় প্রাক্তন তৃণমূলের যুবনেতা কুন্তল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাইয়ের প্রসঙ্গ উল্লেখ করে বললেন, আমার গায়ে বিরোধী দলের রং লেগে আছে, আমি বিরোধী দলনেতার ভাই বলে আমাকে কিছু করা হবে না। দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষকেও ডাকা উচিত, নিরপেক্ষ তদন্ত হোক, তাদের রোল ভূমিকা কী সিবিআই বলতে পারবে।